সম্পদের প্রয়োজন হলে চারটি সূরা একসাথে পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্পদকে বৃদ্ধি করে দিবেন। এটা আমার কথা নয়, তিরমিজি শরীফের 2895 নম্বর হাদিসের ভিতর রয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক ব্যক্তি এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি কি বিয়ে করেছো? হাল তাজাওয়াজতা ফুলান? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন, অমুক কি তুমি কি বিয়ে করেছো? তখন সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়ে করি নাই, আমার কাছে সম্পদ নাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি সূরার কথা বলেছেন, তুমি কি এই সূরাগুলো জানো না? তুমি এই সূরাগুলোর amol করো। বিশেষ করে সূরা ইখলাস, এক নম্বরে সূরা ইখলাস। ইখলাস হচ্ছে একেবারে ছোট্ট একটি সূরা, তবে এই সূরার ভিতরে অনেক ফজিলত রয়েছে। সূরা ইখলাস আমরা সকলেই জানি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরার ভিতরে আল্লাহ তাআলার পরিচয় রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের ঘোষণা রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার ভিতরে দাওয়াত দেওয়া শুরু করলো, তখন কাফেররা বলা শুরু করলো, আমাদের দেব দেবতা তো অনেক, কোটি কোটি দেবতা আছে আমাদের, তোমার প্রভু কয়জন, আল্লাহ কয়জন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নাযিল করে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ। নবী হে আপনি বলে দেন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন। অন্য হাদিসের দ্বারা জানা যায়, যে ব্যক্তি এই সূরাটা তিনবার পড়বে, সে কোরআন শরীফ 30 পারা পড়লে যে সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে একটা প্রাসাদ নির্মাণ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য এক নাম্বার সূরা হচ্ছে সূরা ইখলাস, আপনি বেশি বেশি পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিশেষ করে এখন থেকে আপনি প্ল্যান করবেন, পরিকল্পনা করবেন, আমি সূরা ইখলাস প্রতিদিন বিশেষ করে 100 বার করে তেলাওয়াত করার চেষ্টা করব, পারবো না ইনশাআল্লাহ। এটা হচ্ছে কোরআনের 3 ভাগের এক ভাগ, অর্থাৎ একবার সূরা ইখলাস পড়লে 10 পারা কোরআন পড়লে যে সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দেন। এজন্য এক নাম্বার হচ্ছে সূরা ইখলাস। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে সূরা নাসর। ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এটা হচ্ছে কোরআনের 4 ভাগের এক ভাগ। কোরআনের ভিতরে অন্যতম একটি সূরা হচ্ছে সূরাতুন নাসর, যেখানে বিজয়ের কথা রয়েছে, সুসংবাদের কথা রয়েছে। বিজয় কে দেন বলেন তো? বিজয় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। কোন ব্যক্তি শক্তির জোরে বিজয় লাভ করতে পারে না, কৌশল করে বিজয় লাভ করতে পারে না, বিজয় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন। এজন্য অবশ্যই বিজয়ের ক্ষেত্রে আপনি সূরাতুন নাসর বেশি বেশি তেলাওয়াত করবেন। 3 নাম্বার হচ্ছে সূরা কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। সূরা কাফিরুন বেশি বেশি পড়বেন। এবং 4 নাম্বার হচ্ছে সূরাতুজ জিলজাল, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। এটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের 4 ভাগের এক ভাগ। অন্য রায়াত দ্বারা জানা যায় পবিত্র কোরআনুল কারীমের 2 ভাগের এক ভাগ, অর্থাৎ যে ব্যক্তি একবার পড়বে, 15 পারা কোরআন পড়লে যে সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবে। সুতরাং আমরা চারটি সূরা পড়বো সম্পদের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ বাড়িয়ে দিবে। 1 নম্বর সূরা ইখলাস বেশি বেশি পড়বো, দ্বিতীয় নম্বর সূরা নাসর ইযা জা নাসরুল্লাহ বেশি বেশি পড়বো, তৃতীয় নম্বর সূরা কাফিরুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন বেশি বেশি পড়বো, এবং 4 নম্বর হচ্ছে সূরা জিলজাল ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। চমৎকারী চারটি সূরা যদি আপনি প্রতিদিন amol করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্পদ বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল ভাবে সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করেন।
মহিলারা রান্নাঘরে ভুলেও একটি কাজ করবেন না, তাহলে ওই সংসারে কখনো উন্নতি হবে না, ওই সংসারে তারা কখনো ডেভেলপ করতে পারবে না, সব সময় তাদের অবনতি দেখা যাবে যদি মহিলারা রান্নাঘরে একটি কাজ করে। ভালো করে মনে রাখবেন, আজকে আমরা এমন ভাবে সুন্নাহ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে এতটা দূরে সরে পড়েছি, যার কারণে আমাদের ঘরে আজকে শান্তি আসতেছে না। বর্তমানে দেখা যাচ্ছে প্রত্যেকটা মা বোন তাদের সংসারের ভিতরে শান্তি চায়, তারা চায় যাতে করে তাদের সংসারটা সুখময় হয়, তাদের সংসারের ভিতরে শান্তি, রহমত আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নেমে আসে। কিন্তু কিছু কিছু কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রহমতগুলো উঠিয়ে নেন। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহই না থাকে, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করেন না। অনেক সময় দেখা যায় যে স্বামী হিউজ পরিমাণে টাকা ইনকাম করছে, এত পরিমাণে টাকা ইনকাম করছে, তারপরও সংসারে কোনো শান্তি নাই। বোঝা গেল টাকা পয়সা দিয়ে শান্তি কেনা যায় না। স্বামী লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু তারপরও ঘরের ভিতরে আসলে স্বামী এবং বউয়ের ভিতরে ডিবেট, সবসময় ঝগড়া লেগেই থাকে। যদি এই ঝগড়া লেগে থাকে, ওই ঘরের ভিতরে শান্তি থাকে না। এজন্য নারীরা রান্নাঘরে বসে ভুলেও একটি কাজ করবে না। এই একটি কাজ হচ্ছে, যখন নারীরা রান্না করা শুরু করে তখন তারা অশ্লীল গান শোনে। অশ্লীল গান শুনে শুনে কখনো রান্না করবেন না, তাহলে ওই ঘরের ভিতরে, ওই খাবারের ভিতরে বরকত থাকবে না, ওই ঘর থেকে বরকত উঠে যাবে। এবং অশ্লীল কথাবার্তা কখনো রান্না করার সময় বলবেন না। এই রান্না করার শুরুতে আপনি বিসমিল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আবু দাউদ শরীফের হাদিস, এরপর ইবনে মাজাহ শরীফের ভিতরে হাদিস আসছে, যে কাজের শুরুতে বিসমিল্লাহ বলা হয় ওই কাজের ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেছেন, যেই কাজের শুরুতে বিসমিল্লাহ বলা হয়, এটা আমরা সবাই জানি, অনেকে আমরা পড়ি, কিন্তু অনেকে আমরা উদাসীন হয়ে যাই। এমন ভাবে অশ্লীল আমাদের ভিতরে ঢুকেছে, এমন মায়া মহাব্বত এই গানের সাথে আমাদের তৈরি হয়েছে, যার কারণে আমরা আল্লাহর নাম পড়তে ভুলে যাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, রাসূলের এই সুন্নাহটাকে যদি কোনো ব্যক্তি ফলো করে, তাহলে ওই ব্যক্তির ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করবেন, সুখ নাজিল করবেন, বারাকা নাজিল করবেন। অলৌকিকভাবে আপনার খাবারের ভিতরে আল্লাহ তাআলা বরকত নাজিল করে দিবেন। প্রত্যেকটা কাজের শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করেন। আপনি যখন রান্না করতেছেন তখন আপনার মুখ অবসর আছে, তখন এই মুখ দিয়ে আপনি জিকির আজকার করেন, আপনি সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহু আকবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন। এই মুখের দ্বারা যদি আপনি জিকির করতে থাকেন, ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতারা প্রবেশ করবে। গান থেকে দূরে থাকতে পারলে ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির মতো রহমত নাজিল করবে, সংসারে সুখ আসবে। এজন্য আমরা সুন্নাহ থেকে কখনো দূরে সরে আসবো না, আমরা সব সময় সুন্নাহকে।